শুভ সকাল বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো সকালবেলায় সমস্ত কাজকর্ম করে এই যে রান্নাঘরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এদিকে ভাত হচ্ছে, আর এদিকে এই যে ছোট মাছ নেওয়া হয়েছে আজকে। আর এখন দেব একটু ডাল সম্বরা করব, কারণ ডাল বানিয়েছি, ছেলে যেহেতু ডাল খেতে পছন্দ করে ওর জন্য একটু ডাল করব। আর ডালের ভেতরে একটু জিরে আর একটু রসুন দিয়েছি। আর আজকে তো সিম্পলই রান্না করব। ছোট মাছগুলো তো বাবু সেরকম পছন্দ করে না, শুধু ভাজা দিলেই খায়। তো ওর জন্য ওই যে ডাল করা হয়েছে, আর একটু পরে ডিমের অমলেট করে দেবো, খেয়ে নেবে। ডাল করলে আর সেরকম কিছু পছন্দ মানে সেরকম কিছু চাই না। ওর সব থেকে প্রিয় খাবার ডাল, আলু ভাজা কি ডিম ভাজা যাই হোক। আর এদিকে দেখো আজকে আমাদের পছন্দ মতো একটু রান্না করব, রান্নাটা একটু অন্যরকম হবে। তো এরকম ধরনের ভিডিও আমি সেরকম শেয়ার করিনি, একটু তো তাও শেয়ার করলাম। আর এই যে ছোট ছোট মাছগুলো খেতে খুব ভালো লাগে, আজকে নিলাম, বেচতে এসেছিলো, তো সেই জন্য দেখো এগুলো ভেজে নেব ভালো করে, সুন্দর করে, বেশি মচমচ করে ভাজবো, তাহলে না শুধু খেতেও ভালো লাগে। আর বাবু ভালোবাসে দুই একটা শুধু শুধু খায়, আর তোমাদের দাদাভাইও ভাজাটা খেতে ভালোবাসে। আর আজকের রান্নাটা আমি একটু অন্যরকম করব, এইভাবে কোনোদিনই করিনি, আজকে প্রথম করব, তো জানি না কেমন হবে। তো প্রথম থেকে একটু ভয়ে ভয়েই রান্না করছিলাম যে হয়তো নষ্টই হবে নাকি এরকম ভাবছিলাম। তো ভয়েসটা যেহেতু পরেই দিচ্ছি তো ভালোই হয়েছিল। তো পরে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই যে দেখো মাছগুলো ভেজে নেওয়ার পরে আলুগুলো একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর এই যে আলুটা ভেজে নেব। আর তারপরে এদিকে পটল আর বেগুনটা কেটে নিয়েছিলাম, তো এই যে এবার পটলটাও দিয়ে দিলাম ভাজার জন্য, আর বেগুনটাও ভেজে নিব। আমি এর আগে বেগুনটা বেশ ঝোলেই দিতাম, কিন্তু এরকম ধরনের তরকারি তো সেই জন্য ভাবলাম যে না ভেজেই করি, ঝোলে দিলে ভালো লাগবে না। এই যে দেখো এখন আলু পটল এগুলো সব ভেজে নিচ্ছি, আর আলুটা ভেজে তুলে রেখেছিলাম, পটলটাই ভাজছি। আর এই যে দেখো পটলটা ভেজে নেব। আর রেসিপিটা আমার পুরো নিজস্ব, আমার মতে আজকে রান্না করছি। আর এই যে দেখো সুন্দর করে আলু পটলটা ভাজার পরে এই যে বেগুনটা দিয়ে দিচ্ছি, বেগুনটাও একটু হালকা ভেজে নেব। আর তারপরে এই যে সুন্দর করে দেখেছো ভাজা হয়ে গেছে, আর একটু হলুদ লবণ এগুলো দিয়েছি। আর তারপরে পেঁয়াজ লঙ্কাটা আমি একটু পরে দিয়েছি। এই যে দেখো এখন পেঁয়াজ লঙ্কাটা দিলাম, তো একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। পেঁয়াজটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে, আর তারপরে জলটা দিয়ে দিব। আর পেঁয়াজটা আগে দিতে হতো, আমার এটা একটু ভুল হয়ে গেছে, তো তারপরেই দিয়েছি যেহেতু, তাও টেস্ট হয়েছিল, বেশ ভালোই লেগেছে। আর এই যে দেখো পুরো মাখা মাখা হয়ে গেছে। এবার যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এই যে দিয়ে দিলাম, ছোট ছোট মাছ। তো এই যে দেখো আর লাস্টে একটু একটা মশলা দিয়েছি, জিরেটা ওর মানে শুকনো কড়াইয়ে ভেজে নিয়েছি এমনি তেল টেল না দিয়ে, তো শুকনো ভেজে নিয়ে তারপরে ওই যেটা আমার আছে ছোট ওই যে হেমনদিস্তা মতো যেটা আছে, তো সেটাতে গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখো এখন ওই ভাজা জিরেটা দিয়ে দিলাম। তো সত্যি বলছি এত সুন্দর টেস্ট হয়েছে, আমি ভাবতেই পারিনি যে নিজের মতো রান্না করেছি, এইভাবে আমি প্রথম করলাম। তো খুবই সুন্দর টেস্ট হয়েছে। এই যে দেখো আমি খেতে বসেছি। তো সত্যি বলছি তোমরা একবার এইভাবে রান্না করে অবশ্যই দেখতে পারো যে মানে আমি নিজের মতো আজকে রান্না করেছি, কাউরে দেখিও নি যে কেউ বলেও দেয়নি যে এইভাবে রান্না করার জন্য, পুরো আমার মত মতো রান্না করেছি, কিন্তু খুবই সুন্দর হয়েছে। অনেক রকমই সবজি দিয়েছি, বেগুন দিয়েছি, পটল দিয়েছি, আলু দিয়েছি, খুব সুন্দর টেস্ট হয়েছে। আর দেখো খাওয়ার পরে এই যে এখানে গ্যাসটা ধুয়ে নিচ্ছি। আর আগে যে পেপারগুলো পাতা ছিল ওইগুলো তো সব তুলে ফেলেছি দেখেছো। আর এই যে রং করা ছিল না, রঙগুলো এরকম উঠে গেছে। তো একদিকে ভালো হয়েছে, জল দিলে না জলটা মানে পুরো পাইপ লাগানো আছে ওখান দিয়ে বেরিয়ে যাচ্ছে, আগে তো পেপারের জন্য ঢাকা ছিল। আর এই যে দেখো সমস্ত কাজকর্ম করে এই যে লেগে গেছে আবার বৃষ্টি। এই যে সামনের এই টিনটা দেখেছো, ওটা তো আগের দিন ঝড়ের জন্য ভেঙে গেছে। আর এই যে দেখো বৃষ্টি শুরু হয়েছে। আর এখনকার বৃষ্টিটা দেওয়াতে আমি ভাবছিলাম আবার ঘরে হয়তো ওরকম জল পড়বে, কিন্তু না, এইদিকে ছাদটা হয়নি, ঘরের জলটা অতটা আসেও নি। আমি আজকে রেডি হয়েছিলাম অনেক বস্তা টস্তা দিয়ে, ভাবছিলাম চাপা দিয়ে রাখবো, আর খুবই সমস্যা হয় এইভাবে বৃষ্টি হলে। আর দেখো তারপরে বৃষ্টিটা যখন একটু কম কম মানে দিকে, এখন এই যে জলের গাড়ি এসেছে। যেহেতু কারেন্ট ছিল না, তোমরা আগে আগের ভিডিওতে আমার দেখেছো যে তিন দিন কারেন্ট ছিল না, সেই জন্য জলও মানে জলটাও ফুরে গেছে। আমরা তো জলটা এরকম দিতে আসে জলের গাড়ি, আমরা ড্রাম ভর্তি করে নিই, তো জল দিয়ে গেল। আমার ঘরে ছিল দু ড্রাম ছিল, এক ড্রাম ফুরিয়েছে আর এক ড্রাম ছিল। আর এই যে দেখো বাবু এখানে দাঁড়িয়ে বৃষ্টি হবে হচ্ছে সেটা দেখছে। আর এই যে দেখো গুলু আজকে মামার বাড়ি যাবে, তো সেই জন্য রেডি হয়ে গেছে। আর আমি একটু আদর করে দিলাম। আর তারপরে আমিও রেডি হয়ে গেছি দোকানে যাওয়ার জন্য। এই যে দোকানেও চলে এসেছি। আসার সময় আর ভিডিও করিনি, লোকজন ছিল টোটোতে আসার সময় সেই জন্য। আর এই যে দেখো দোকানে চলে এসেছি। আর আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে, তাই মানে কারেন্টটা অবশেষে তিনটের সময় কারেন্ট এসেছে জানো, মানে তিনটে, হ্যাঁ আড়াইটে তিনটের দিকে কারেন্ট এসেছে, বৃষ্টিটা কমলো তারপরে। মানে কারেন্ট না থাকলে মানুষ যে পাগল হয়ে যাবে। আর আরেকটা জিনিস, মোবাইল না থাকলে মানুষ কিন্তু বাঁচবে না। তোমরা আগের ভিডিওতে দেখেছো আমার যে সবাই মোবাইল চার্জে দিতে এসেছিলো। একটা দিন কারেন্ট মানে দুদিন, মাঝে দুদিন কারেন্ট নেই, তবুও দেখো মানে সবারই মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, একদম অস্থির হয়ে গেছিলো।
তো এই যে দেখলেই বাড়ি চলে এসেছি, বাড়ি এসে একটু চা বানিয়েছিলাম, এই যে চা খাবো। আর সত্যি বলছি মানে কারেন্ট না থাকলে না কি মনে হয় যে কি নেই কি নেই, লাইট তো জ্বলেই না, আর বিশেষ করে মোবাইলগুলো চার্জ না থাকলে সত্যি মানে এত যে প্রবলেম হয়, শুধু আমাদের না প্রত্যেকের। বাচ্চারা যেরকম কার্টুন দেখে আমরাও তো সেরকম একটু মোবাইল দেখি যখন একটু ফ্রি হই তখন। আর মোবাইল চার্জ না থাকলে মানুষ পাগল হয়ে যাবে, এমন যুগ হয়ে গেছে দেখো, মোবাইল না থাকলে মানুষ সত্যি পাগল হয়ে যাবে। আর এই যে দেখো এদিকে বাড়ি এসে আমি একটু গোলা রুটি বানাচ্ছিলাম, মা বললো আজকে রুটি বানাইনি, তো আমি বললাম রুটি করবো, বললো না রুটি খেতে ভালো লাগছে না। তো আমি বাবুকে বললাম, বাবু বললো আমাকে এইভাবে গোলা রুটি করে দাও। তো গোলা রুটিটা আমরা সবাই পছন্দ করি, বেশ ভালোই লাগে খেতে, কিন্তু ভালো করে তেল দিয়ে ভাজতে হবে তবেই খেতে ভালো লাগে। আর আমি একটু বেশ ভালো করে তেল দিয়ে মচমচি করে ভাজি, তাতে টেস্টটাও ভালো হয়। আর এই যে দেখো প্রথমে আমি মানে প্রথমে এমনি কটা ভেজে নিলাম, শুধু একটু নুন দিয়েছি আর কিচ্ছু দিইনি। তো সাদা তেল দিয়ে পরোটার মতো করে নিয়েছি আর বেশ ভালোই হয়েছে। আর এই বাবুকে দেবো খেতে। আর তারপরে তোমাদের দাদাভাইয়ের জন্য পেঁয়াজ লঙ্কা দিয়ে বানাবো। আর প্রথমে অনেকগুলো চার পাঁচটা এরকম করেছি, মা দুটো খেলো আর বাবুকে এই যে দেবো। এদিকে বানানো হয়ে গেছে অনেকগুলোই, বেশ ফুলে ফুলে যায় এগুলো, খেতেও বেশ ভালো লাগে, টেস্ট লাগে। আর সস দিয়ে আচার দিয়ে বেশি ভালো লাগে আমার খেতে। আর এই যে দেখো অনেকগুলোই বানিয়েছি, এই যে এগুলো কমপ্লিট হয়ে গেছে আর কয়েকটা বাকি আছে এই যে। তো এগুলো ভেজে নিব। আর বাবু এদিকে বলছে আমাকে দিয়ে দাও খেতে, তো ওকে দেব। ওকে একটু ভাবলাম যে কি চিনি দিয়ে দিই, তো ওটা খেতে ও পছন্দ করে। আজকে প্রথম দিলাম, মানে ভালোবাসে গোলা রুটিটা খেতে, কিন্তু চিনি দিয়ে প্রথম দিলাম। তাই আমি বলছি যে একবার খেয়ে দেখো খুব ভালো লাগবে। আর বাচ্চাদের তো যদি কোনো জিনিস না মানে খাওয়ানো যায় সেটা তো ওরা না বুঝেই বলে যে না খাবো না, টেস্টটা না জেনেই বলে খাবো না, কিন্তু এইভাবে খেতে ভালো লাগে। আর এই যে দেখো একটু চিনি দিয়েছি আর একটা দিলাম, তো বলছে দেখি খেয়ে কেমন লাগে। তো চিনিটা এমনি শুধু মানে খায়, মুখে দেয়, তো আমি একটু দেখিয়ে দিলাম যে এইভাবে খাও দেখো ভালো লাগবে। আর এই যে পেঁয়াজ লঙ্কাটা ভালো করে কুচিয়ে নিয়েছি, আর এই যে দেখো এর মধ্যে দিয়ে দিব। আর পেঁয়াজ লঙ্কা দিয়ে এটা বান মানে ভাজলে তো খেতে ভালো লাগে, একটু তেল দিয়ে ভালো করে তেল দিয়ে ভাজলে ঝাল ঝাল লাগে, আর পেঁয়াজটা মুখে বাঁধে বেশ টেস্ট লাগে খেতে। আর এই যে দেখো চা পেঁয়াজ লঙ্কা দিয়ে চার পাঁচটা মতো করেছি, আমি একটা খেয়েছি আর তোমাদের দাদাভাই দুটো খেয়েছে, আর ছিল দুটো ছিল মনে হয়। তো দেখো এই যে এগুলো বানিয়ে নিব।
আর বেশ লঙ্কা দিয়েছি, ঝাল ঝাল লাগে খেতে। এই যে লঙ্কা কুচিয়ে দিয়েছি দেখো। আর তারপরে আমি সমস্ত মানে গ্যাস ট্যাস মুছে বাসন টাসন সব ধুয়ে নিয়েছি। আর শুধু এই চাটুটা আছে, এটা তো একটু পুড়ে গেছে ধরো, রাত্রে যেহেতু পরোটাগুলো করা হলো, তো সকালে ভালো করে বাইরে মাজবো, আর বেসিংয়ে মাজা যায় না ভালো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।